নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আমার ছেলে কেমন একদম চাদর মুড়ি দিয়ে বসে আছে। আর আজকে আমি একটু ময়দা করে নিচ্ছি। তো আমরা প্যাকেট ময়দা সাধারণত করে খাই, কিন্তু আজকে প্যাকেট ময়দা ছাড়া তো রুল ময়দা নিয়ে এসেছি। আর আমার ছেলের পরোটা খাবে, রুটি করবো ভেবেছিলাম, কিন্তু আমার ছেলে পরোটা খাবে, তো সেই জন্য পরোটা করে দিচ্ছি ছেলের জন্য। আর এই দেখো আমার ছেলে কেমন এত শীত করছে যে ঠান্ডার মধ্যেও শুয়ে ফেলেছে, মানে বসে থাকছে, ঘুমও পাচ্ছে, আর পরোটা নেশার জিনিস, তো পরোটাটা খাবে, তো সেই জন্য বসে থাকতে থাকতে শুয়ে ফেলেছে। আর ওইদিকে আমি বেলে নিচ্ছি। তো অনেকগুলোই হয়েছে, কুড়ি পঁচিশটা হয়েছে। আর দুপুরবেলা রান্না করেছিলাম, দুপুরের ভাত ঠান্ডা নয় গরম করে খেতে হবে। আর আজকের একবেলার মতোই চাল নিয়েছিলাম, আজকে কিন্তু দুবেলা নিইনি। তো এখন আমি পরোটাগুলো বেলে নিই, চলো। এ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে চলে এসেছি পরোটাগুলো ভাজতে। তো রুল ময়দার সেই কেমন মানে চিটে চিটে যাওয়ার মতো হয়ে যাচ্ছিলো। আর এখন আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি তাওয়াতে। আর আজকে কিন্তু সারাদিনের কোনো ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য দিতে পারিনি, তাই আজকে সন্ধ্যাবেলা থেকেই দিচ্ছি। তো যাই হোক, দেখো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, আমার ছেলে কেমন ঘুমিয়ে গেছে, কী করে খাওয়াবো আমি জানিনি, ছেলেকে খাওয়াতে হবে। মানে ওঠ বাবা, এমন না খেলবেন, খাবে নি?
আজ আর উঠতে পারবো না।
হ্যাঁ দুটো খাবে, চলো। সন্ধেবেলা প্রতিদিন যদি জেগে থাকলো তো ভালো, যদি ঘুমিয়ে গেলে ব্যাস, ওকে আর খাওয়ানো মানে কারোর ক্ষমতা নেই যে খাওয়াবে, যত পছন্দের খাবার হোক আর যাই হোক। উঠ না বাবা।
ওই গুড় দিয়ে খেজুর দিয়ে খেলাম।
আর দেখো আমরা খেতে বসেছি, আর আমার ছেলে দেখলে একদম ঘুমে টোল, তো ওরকম করেই ওকে খাওয়াতে হবে, কিছু করার নেই, পারবো কি না জানি না। তো যাই হোক, সারা কেমন কী ভিডিও দিলাম জানি না, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর সবাই পাশে থেকো, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।